সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে মোট আটশত সাত কোটি মানুষের বাস। এই আটশত সাত কোটি মানুষের মধ্যে এক একজন এক এক ধর্মের অনুসারী। যেমন কেউ ইসলাম ধর্মের, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ অথবা কেউ অন্যান্য হাজারো ধর্ম। পৃথিবীতে বর্তমানে খ্রিস্টান ধর্মের অনুসারী সবচেয়ে বেশি, এরপর ইসলাম এবং হিন্দু ধর্মের অনুসারীরা। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে এমন দশটি দেশের নাম জানানো হবে যে দেশগুলোতে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যা বসবাস করে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে নানান দেশে নানান কথার আজকের এ পর্বে এই দশটি দেশ সম্পর্কে জেনে আসি। জনসংখ্যা পিউ রিসার্চ অনুসারে বিশ্বব্যাপী একশো বিশ কোটিরও বেশি হিন্দু রয়েছে, যা বিশ্বের মোট জনসংখ্যার পনেরো দশমিক দুই শতাংশ। আর এই একশো বিশ কোটি হিন্দু জনসংখ্যা বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করে। আর এই বিভিন্ন দেশের মধ্যে যে দশটি দেশে সবথেকে বেশি হিন্দু ধর্মাবলম্বী বসবাস করে সে দেশগুলোর নাম আপনাদের জানাবো এখন। হিন্দু দেশের তালিকা অনুযায়ী দশম স্থানে রয়েছে মায়ানমার। মায়ানমার ভারতের প্রতিবেশী রাষ্ট্র। মায়ানমারে পঁচিশ লক্ষ হিন্দু ধর্মাবলম্বী বসবাস করেন। বৌদ্ধ অধ্যুষিত এই দেশে বসবাসকারী হিন্দুরা মূলত ভারতীয় এবং বাঙালি বংশোদ্ভূত। হিন্দু দেশের তালিকায় নবম স্থানে রয়েছে গ্রেট ব্রিটেন। গ্রেট ব্রিটেনে সতেরো লক্ষ সাঁইত্রিশ হাজার হিন্দু ধর্মাবলম্বীর বসবাস। এখানকার হিন্দুরা মূলত প্রবাসী হিন্দু। ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ থেকে এরা যুক্তরাজ্যে পাড়ি জমিয়েছেন। পাশাপাশি যুক্তরাজ্যের ব্যবসা বাণিজ্যে ও রাজনীতিতে হিন্দুরা ব্যাপক প্রভাব বিস্তার করেছেন। হিন্দু দেশের তালিকা অনুযায়ী অষ্টম স্থানে রয়েছে মালয়েশিয়া। মালয়েশিয়া মূলত একটি মুসলিম অধ্যুষিত দেশ। হিন্দু ধর্ম মালয়েশিয়া চতুর্থ বৃহত্তম ধর্ম। এখানে বসবাসকারী হিন্দু ধর্মের অনুসারীর সংখ্যা আঠাশ লক্ষ চুয়াল্লিশ হাজার। এই দেশে হিন্দু ধর্মের বিভিন্ন অনুষ্ঠান বেশ জাঁকজমকের সাথে পালিত হয়। হিন্দু দেশের তালিকা অনুযায়ী সপ্তম স্থানে রয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসরত হিন্দুরাও মূলত প্রবাসী হিন্দু। এখানে বসবাসকারী হিন্দু জনসংখ্যার পরিমাণ ত্রিশ লক্ষ বারো হাজার। মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারী হিন্দুরা সেই দেশের ব্যবসা বাণিজ্য ও রাজনৈতিক ক্ষেত্রে বেশ ভালো অবস্থানে রয়েছে। হিন্দু দেশের তালিকা অনুযায়ী ষষ্ঠ স্থানে রয়েছে শ্রীলঙ্কা। ভারতের প্রতিবেশী দেশ শ্রীলঙ্কা। রামায়ণের লঙ্কা সম্পর্কে তো অনেক গল্প প্রচলিত আছে, সে থেকে আন্দাজ করা যেতেই পারে শ্রীলঙ্কায় হিন্দু ধর্মের বিস্তৃতি অনেক আগে থেকেই। তবে বর্তমানে শ্রীলঙ্কা একটি বৌদ্ধ অধ্যুষিত দেশ। সর্বশেষ তথ্য অনুযায়ী শ্রীলঙ্কায় বিয়াল্লিশ লক্ষ বায়ান্ন হাজার হিন্দু জনগোষ্ঠী বসবাস করে। এদের মধ্যে বেশিরভাগই তামিল বংশোদ্ভূত।
হিন্দু দেশের তালিকা অনুযায়ী পঞ্চম স্থানে রয়েছে পাকিস্তান। চক্ষুচড়ক গাছ হলেও সত্যি যে পাকিস্তান পঞ্চম স্থানে রয়েছে। পাকিস্তানে হিন্দুদের সংখ্যা নিহাত কম নয়। সর্বশেষ তথ্য অনুযায়ী পাকিস্তানে বসবাসকারী হিন্দু জনসংখ্যার পরিমাণ সাতচল্লিশ লক্ষ এগারো হাজার। পাকিস্তানে বেশ কিছু হিন্দু মন্দির ও তীর্থস্থান রয়েছে। হিন্দু দেশের তালিকা অনুযায়ী চতুর্থ স্থানে রয়েছে ইন্দোনেশিয়া। জনসংখ্যার বিবেচনায় ইন্দোনেশিয়া বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, কিন্তু দেশটিতে উল্লেখযোগ্য সংখ্যক হিন্দু ধর্মাবলম্বী বসবাস করে। পরিসংখ্যান বলছে বাহাত্তর লক্ষ ছেচল্লিশ হাজার হিন্দু ধর্মাবলম্বী এই দেশে বসবাস করে। হিন্দু দেশের তালিকা অনুযায়ী বাংলাদেশ অবস্থান করছে তৃতীয় স্থানে। বাংলাদেশ একটি মুসলিম অধ্যুষিত দেশ। হিন্দু ধর্ম এখানকার দ্বিতীয় বৃহত্তম ধর্ম। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পূর্বে এখানে প্রায় চল্লিশ শতাংশ হিন্দু ধর্মের মানুষ বসবাস করত। সর্বশেষ তথ্য অনুযায়ী এক কোটি পঁয়ষট্টি লক্ষ এক হাজার হিন্দু ধর্মাবলম্বী বসবাস করে বাংলাদেশে। বাংলাদেশের হিন্দুদের আচরণ ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসামে বসবাসরত বাঙালিদের অনুরূপ। দুর্গাপূজা, কালীপূজা, সরস্বতী পূজা ছাড়াও অন্যান্য হিন্দু ধর্মীয় অনুষ্ঠানগুলো এখানে মহাসমারোহে পালিত হয়। প্রতিবছর দুর্গাপূজায় সারা দেশব্যাপী প্রায় ত্রিশ হাজার মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। বাংলাদেশে বিখ্যাত মন্দির ও তীর্থস্থান রয়েছে। চন্দ্রনাথ সহ বেশ কয়েকটি বিখ্যাত তীর্থস্থান রয়েছে বাংলাদেশে। হিন্দু দেশের তালিকায় নেপালের অবস্থান দ্বিতীয় স্থানে। বেশ কয়েক বছর আগেও সাংবিধানিকভাবে নেপাল ছিল পৃথিবীর একমাত্র হিন্দু রাষ্ট্র, কিন্তু বর্তমানে নেপাল একটি ধর্মনিরপেক্ষ দেশ। তবে ধর্মনিরপেক্ষ হলেও নেপাল বিশ্বের দ্বিতীয় বৃহত্তম হিন্দু ধর্মাবলম্বী দেশ। এখানে প্রায় দুই কোটি ছত্রিশ লক্ষ সাতাত্তর হাজার সাতশত চুয়াল্লিশ জন হিন্দু ধর্মাবলম্বীর বসবাস। ভারতের প্রতিবেশী এ দেশে বিখ্যাত মন্দির ও তীর্থস্থান রয়েছে। হিন্দু দেশের তালিকায় ভারতের অবস্থান প্রথম স্থানে। সাংবিধানিকভাবে হিন্দু দেশ না হলেও ভারত আর হিন্দুত্ব যেন একে অপরের পরিপূরক। হিন্দু ধর্মের উত্থান ও বিস্তৃতি মূলত ভারতবর্ষকে কেন্দ্র করেই। রামায়ণ, মহাভারতের মতো কালজয়ী কাহিনীর মূল পীঠস্থান এ ভারত। সর্বশেষ তথ্য অনুযায়ী ভারতে বসবাসকারী হিন্দু ধর্মাবলম্বীর সংখ্যা একশো পনেরো কোটি। সংখ্যা দেখে বুঝতে পারা যায় ভারত আর হিন্দুত্ব কেন মিলেমিশে একাকার। ভারতে অনেক বিখ্যাত মন্দির ও তীর্থস্থান রয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।